পানি খাগুর থেকে মাঠের দিকে বেরোচ্ছে ঈদগাহের পাইপটা দিয়ে। হ্যাঁ, খাগুর দিয়ে বেরোচ্ছে, এই খাগুর থেকে গোপালদাতে ঢুকছে পানি খাগুর থেকে বেরিয়ে। মাথায় হাতটা দিয়ে বস, শুধু ওরম করে বসে আছি কেন রে? কিছু বলবেন আপনি? কিছু বলবেন?
কি আর বলবো, এই অবস্থা যা
কিছু বলুন,
ফেসবুকে ছাড়ছে রে।
কিছু বলুন।
এই যা অবস্থা, এই যে পুকুর পুকুর সব ডুবে পড়ে গেল, মাছ বেরিয়ে মাছ বেরিয়ে গেল সব,
মাছ বেরিয়ে যাচ্ছে, তো আপনি জলটা কেন ঢুকাচ্ছেন পুকুরে?
মাছ সব বেরিয়ে যাচ্ছে। জল তো জল তো জল ঢুকে যাচ্ছে, জল রাখা যাবে কি? এই জল তো যা অবস্থা, জল রাখা যাবে?
মাথায় হাত দিয়ে নবান্নে পাঠালে কাজ হবে এটা।
এরকম অবস্থা,
ওষুধটা দেখো, নাহলে পায়টা কোথায় নাম কি দিয়ে বুঝবে? হ্যাঁ, এটা ডেরে বসে করে নিচ্ছে।
তো আপনার পুকুরে মাছ বেরিয়ে যাচ্ছে,
মাছ বেরিয়ে যাবে না? এই যা অবস্থা, মাছ বেরিয়ে যাবে না?
খুব ক্ষয়ক্ষতি হলো নাকি?
প্রচুর ক্ষয়ক্ষতি।
আপনার কোনো অসুবিধা হচ্ছে? আপনার কোনো সমস্যা হচ্ছে? জিজ্ঞেস কর।